আচ্ছা, এই যে আমরা আমাদের পছন্দের খাবারটা খাই, শেষ কামড়টা দেওয়ার পর সেটা ঠিক কি হয় কখনো কি ভেবেছি? খাবারটা কিন্তু এরপর একটা অবিশ্বাস্য যাত্রায় বেরিয়ে পড়ে, যা আমাদের কল্পনারও বাইরে। তো চলুন, আজ আমাদের হজম প্রক্রিয়ার সেই রহস্যময় জগৎটাতেই একটা ডুব দেওয়া যাক। আর এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য চলুন আমরা সোনুর সাথে পরিচিত হই। সোনু এমন একটা সমস্যায় পড়েছে যা আমাদের অনেকের কাছেই কিন্তু বেশ পরিচিত। নিজের হজমের সমস্যা নিয়ে পারেশান হয়ে সোনু ডাক্তারের কাছে গিয়ে ঠিক এই কথাগুলোই বলল। আর এখান থেকেই আমাদের আজকের আলোচনার মূল রহস্যটা শুরু হচ্ছে। একই মানুষের হজম শক্তি দুটো ভিন্ন জায়গায় কেন এতটা আলাদা হতে পারে? আসলে সোনুর সমস্যাটা কিন্তু বেশ সহজ। গ্রামে সে খেত সহজে হজম হয় এমন বাড়ির খাবার, কিন্তু শহরে এসে ফাস্ট ফুডের জালে জড়িয়ে পড়েছে, যার ফলে তার কোষ্ঠকাঠিন্য আর বুক জ্বালার মতো সমস্যা দেখা দিয়েছে।
675 কেজি! ভাবা যায়? একজন সাধারণ মানুষ বছরে গড়ে প্রায় এতটা খাবার খায়, মানে প্রতিদিন প্রায় 1.5 থেকে 2 কেজি। এই যে বিপুল পরিমাণ খাবার, এটা সামলাতে আমাদের হজমতন্ত্রকে যে কি বিশাল একটা কাজ করতে হয়, সেটা একবার কল্পনা করে দেখুন।
তো চলুন খাবারের সেই অবিশ্বাস্য যাত্রাপথটা একটু দেখি, যা বিভিন্ন অঙ্গের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলে গেছে। প্রত্যেকটা অঙ্গের কিন্তু একটা নির্দিষ্ট কাজ আছে, আর এই যাত্রাটা যতটা সহজ মনে হচ্ছে তার চেয়ে অনেক বেশি আকর্ষণীয় এবং জটিল। চলুন যাত্রাটা একদম শুরু থেকে শুরু করি। আর একটা মজার ব্যাপার কি জানেন? আমাদের হজম প্রক্রিয়া কিন্তু আসলে মুখে খাবার দেওয়ার অনেক আগে শুরু হয়ে যায়।
হ্যাঁ, ঠিকই শুনছেন। খাবারের চিন্তা, গন্ধ বা এমনকি খাবার দেখলেই আমাদের মুখের লালা গ্রন্থিগুলো লালা বের করতে শুরু করে। এই লালা দুটো খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। এক, এতে থাকা অ্যান্টিবডি মুখের জীবাণুগুলোকে মেরে ফেলে। আর দুই, এতে থাকা অ্যামাইলেজ নামের একটা এনজাইম মুখেই কার্বোহাইড্রেট বা শর্করা ভাঙার কাজটা শুরু করে দেয়।
একবার খাবার চিবিয়ে আর গিলে ফেলার পর সেই খাবারের দলাটাকে একটা বিশেষ নামে ডাকা হয় বোলাস। আসুন আমরা এই বোলাসের যাত্রাপথটা একটু অনুসরণ করি। খাবার গিলার পর সেটা পৌঁছায় খাদ্যনালীতে। আর এখানে একটা অসাধারণ প্রক্রিয়া কাজ করে, যার নাম পেরিস্টালসিস। এটা হলো ঢেউয়ের মতো একটা পেশি সংকোচন, যা খাবারকে নিচের দিকে ঠেলে দেয়। মানে কেউ যদি উল্টো হয়েও খাবার খায়, তবুও তার ঠিকঠাক পাকস্থলীতেই পৌঁছাবে। কি অদ্ভুত, তাই?
পেরিস্টালসিসের মাধ্যমে বোলাস এসে পৌঁছায় তার পরের স্টেশনে, আর সেটা হলো আমাদের পাকস্থলী। এটা বলতে পারেন একটা শক্তিশালী অ্যাসিড চেম্বার, যেখানে আসল ভাঙা গড়ার খেলাটা শুরু হয়। এখানে খাবারকে তার সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয়।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন মনে আসতেই পারে। পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে এর ক্ষমতা প্রায় একটা ব্যাটারির অ্যাসিডের সমান, তাহলে পাকস্থলী নিজেই কেন সেই অ্যাসিডে গলে যায় না?
আসল ব্যাপারটা হল, পাকস্থলীর নিজস্ব একটা প্রতিরক্ষা ব্যবস্থা আছে। এর ভেতরের দেয়ালে মিউকাসের একটা পুরো আস্তরণ থাকে, যা অ্যাসিড থেকে এটাকে বাঁচায়। আর এর দুই মুখে দুটো শক্ত পেশির গেট থাকে, যা অ্যাসিডকে ভেতরে আটকে রাখে, বাইরে বেরোতে দেয় না।
আর এখানেই কিন্তু সোনুর সমস্যার মূল কারণটা লুকিয়ে আছে। দেখুন ব্যাপারটা, গমের আটার একটা রুটি, সেটা আমাদের পাকস্থলীতে হজম হতে সময় নেয় মাত্র 2 ঘন্টা। অন্যদিকে ময়দার তৈরি মোমো, ওটা হজম হতে লেগে যায় 4 থেকে 6 ঘন্টা। পার্থক্যটা দেখতে পাচ্ছেন? পাকস্থলীর অ্যাসিড আর ক্রমাগত মন্থনের ফলে বোলেসটা একটা ঘন আধা তরল পেস্টের মতো পদার্থে পরিণত হয়, যাকে বলা হয় কাইম। এই কাইমই হজমের পরের ধাপের জন্য তৈরি হয়।
যখন খাবারটা কাইম নামের ওই তরল পেস্টে পরিণত হয়, তখন তা পাকস্থলী থেকে বেরিয়ে পরের যাত্রার জন্য তৈরি হয়। আর সেই গন্তব্য হল ক্ষুদ্রান্ত্র। এখানেই কিন্তু পুষ্টি শোষণের আসল জাদুটা ঘটে, যা আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি।
আচ্ছা, কেউ কি কল্পনা করতে পারে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষুদ্রান্ত্র প্রায় 22 ফুট লম্বা হতে পারে? মানে আমাদের উচ্চতার 3 গুণেরও বেশি।
এই বিশাল লম্বা ক্ষুদ্রান্ত্রটা আবার তিনটে প্রধান অংশে ভাগ করা। এর প্রথম অংশ ডিউডেনাম, আয়রন আর ম্যাগনেশিয়াম শোষণ করে। মাঝের অংশ জেজুনাম, ফ্যাট, চিনি আর অ্যামিনো অ্যাসিড শোষণ করে। আর একদম শেষের অংশ ইলিয়াম, জিঙ্ক আর ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ পুষ্টিগুলো শোষণ করে নেয়।
কিন্তু এই শোষণটা হয় কিভাবে? ব্যাপারটা বেশ মজার। ক্ষুদ্রান্তের ভেতরের দেয়ালটা অনেকটা নরম ব্রাশের মতো, যাতে লক্ষ লক্ষ আঙুলের মতো গঠন বা ভিলাই থাকে। এই ভিলাইগুলোই খাবারের সারাংশ শুষে নিয়ে সরাসরি রক্তে মিশিয়ে দেয় আর সারা শরীরে ছড়িয়ে দেয়। খাবারের এই পুরো যাত্রায় সময়টা কেমন লাগে, চলুন একবার দেখে নিই। খাবার পাকস্থলীতে থাকে 2 থেকে 4 ঘন্টা, ক্ষুদ্রান্ত্রে থাকে 4 থেকে 6 ঘন্টা, আর অবাক করার ব্যাপার হল বর্জ্য পদার্থ বৃহদন্ত্রে 30 থেকে 40 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এই দীর্ঘ সময়ে শরীর বর্জ্য থেকে জল শুষে নেয়। হজম প্রক্রিয়ায় এমন কিছু অঙ্গও সাহায্য করে যাদের মধ্যে দিয়ে খাবার সরাসরি যায় না, কিন্তু তাদের ছাড়া হজম প্রায় অসম্ভব। এদেরকে বলা যেতে পারে আমাদের লুকানো সাহায্যকারী।
এখানে দেখুন, যকৃৎ পিত্তরস বা বাইল তৈরি করে, যা চর্বি হজমে সাহায্য করে। এই পিত্তরস পিত্তথলিতে জমা থাকে। আর অগ্নাশয় থেকে আসে আরও কিছু শক্তিশালী এনজাইম।
এই দুটো অঙ্গের রস ক্ষুদ্রান্ত্রে এসে খাবারের সাথে মিশে হজম প্রক্রিয়াকে সম্পূর্ণ করে তোলে।
তাহলে এত কিছু জানার পর চলুন আমরা সোনুর গল্পের শেষে ফিরে আসি। এই পুরো জৈবিক প্রক্রিয়াটা আমাদের প্রতিদিনের খাবারের পছন্দের সাথে কিভাবে যুক্ত, সেটা এখন নিশ্চয়ই স্পষ্ট হয়ে গেছে।
ডাক্তার সোনুকে যা বলেছিলেন সেটাই হলো আসল কথা। গ্রামের সহজপাচ্য প্রাকৃতিক খাবারের বদলে শহরের প্রক্রিয়াজাত জাঙ্ক ফুড বিক্রেতার জন্য হয়তো ব্যবসা, কিন্তু আমাদের শরীরের জন্য তা বিষের চেয়ে কম কিছু নয়।
শেষ করার আগে এই প্রশ্নটা নিজেদের করা যাক, আমাদের হজম প্রক্রিয়া যদি একটা দীর্ঘ 40 ঘন্টার যাত্রা হয়, তাহলে সেই যাত্রার জন্য আমরা আমাদের শরীরকে সঠিক জ্বালানি দিচ্ছি তো?